নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে দেশে বিদেশে আমার সকল বন্ধুদের ভালোবাসা শুভকামনা জানিয়ে আজকের রেসিপি শুরু করব। আজকের রেসিপি মুগের ডাল। মুগ ডাল করব, একটু সবজি দিয়ে মুগ ডাল বানাবো, সম্পূর্ণ নিরামিষ মুগের ডাল। যেহেতু আমাদের ঠাকুরভোগ হয় সেহেতু নিরামিষ রান্নাটাই বেশি হয়। দেখুন আমি কিভাবে মুগের ডালটা করি। তো মুগের ডালটা আগে একটু ভালো করে বেছে নিয়েছি। এবার একটা মশলা করে নিচ্ছি। দেখুন, কিছু গোটা জিরে, ওই দুটো ছোটো এলাচ দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা। এটা শুকনো খোলায় ভেজে নিয়ে আমি আলাদা করে এটা গুঁড়ো করে রেখে দিচ্ছি। আবার কড়াইটা পরিষ্কার করে নিয়ে ওই কড়াইতে এবারে মুগের ডালগুলো দিয়ে দিলাম। মুগের ডালটা হালকা করে একটু ভেজে নেব, শুধু মিষ্টি একটা গন্ধ আসা পর্যন্ত। খা তেল না দিয়েই আমি ভাজছি, কারণ মুগের ডালটা আমাকে পরে ধুয়ে নিতে হবে। মুগের ডালটা এবারে আমি সুন্দর করে একটা মিষ্টি গন্ধ আসা পর্যন্ত এইভাবে ভেজে নিলাম। ভেজে নিয়ে মুগের ডালটা ঢেলে নিচ্ছি এবং ধুয়ে নেব। এবারে কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমার সবজির ভেতরে আছে পেঁপে, গাজর আর সজনে ডাঁটা, এই দিয়েই আমার মুগের ডাল হবে। তো কড়াইতে সর্ষের তেল দিয়ে পেঁপে, আলু, সজনে ডাঁটা এগুলো একটু হালকা করে নেড়ে নেব। খুব হালকা করেই নাড়বো, বেশি সময় নাড়বো না। একটু নুন আর হলুদ দিলাম, দিয়ে সুন্দর করে নেড়ে নিচ্ছি। আর ওদিকে ওই যে মশলাটা গুঁড়ো করে নেব। এদিকে খানিকটা জল বসিয়ে দিয়েছি, ডালটা সেদ্ধ হবে বলে। ডালটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে এবারে আমি জলে দিয়ে দিলাম। ঠান্ডা জল নয়, জলটা একটু গরম হয়েছিল, সেই গরম জলে ডালটা ধুয়ে, মুগের ডালটা ধুয়ে এবার আমি সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিলাম। আর ওই গরম জলই খানিকটা আমি তুলে নিলাম, পরে যদি প্রয়োজন হয় তখন ওই জলটাই আমি ব্যবহার করব। তাই ওই গরম জল খানিকটা আমি তুলে নিলাম, বেশি জল দিয়েছিলাম এই জন্য। যখন ডালটা সুন্দর ফুটে এসছে তখন আমি এই যে ডালের যে ওপরে যে ফেনাগুলো ভেসে উঠেছে, এই ফেনাটা আমি ফেলে দিচ্ছি। এবার ডালটা আস্তে আস্তে করে সেদ্ধ হতে থাক। আর ওদিকে আমার সবজিগুলো হালকা করে ভাজা হচ্ছে। এই যে সবজিগুলো দেখুন, এমনি করে আমি ভেজে নিয়েছি হালকা করে, এই এইটুকুনি ভাজা হয়ে গেছে। এবার তাহলে ডালটা শুধু সেদ্ধ হওয়ার অপেক্ষায় থাকবো, ডালটা সেদ্ধ হোক।
আর একটু জিরে, দুটো লঙ্কা আর দুটো ছোটো এলাচ আমার আমি তো গুঁড়ো করে নিয়েছি শুকনো খোলায় ভেজে। এই দেখুন ডালের মুখটা সুন্দর ফেটে এসছে। আর একটু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কাছের বন্ধু, দূরের বন্ধু, সবাইয়ের জন্য আমার ভালোবাসা থাকলো। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। এবারে কিন্তু কে এই যে ভেজে রেখেছিলাম হালকা করে সবজিগুলো, পেঁপে, গাজর আর সজনে ডাঁটা দিয়ে দিলাম। ডালটা খেতে হয় খুব সুন্দর, আর নিরামিষের দিনে তো বলাই নেই, একটা সবজির মতো কাজ করে। আবার এটা রুটি দিয়েও আমাদের খাওয়া যেতে পারে। তো এইবারে আমি ডালটা একটু ফুটতে দেবো। যখন একটু ফুটে উঠবে তখন দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হলুদ। হলুদটা আমি আগে দিইনি, পরে দিলাম, এতে কালারটাও খুব সুন্দর থাকে, তাই পরে হলুদটা দিলাম। আর এবারে সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চলার পথে কোনো বন্ধু যদি দেখতে পান আমার রেসিপি, যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমাকে একটু ভালোবাসা দিয়ে যাবেন। ওই যে গরম জলটা রেখেছিলাম, ওই গরম জলটা এবারে আমি দিয়ে দিলাম ডালটাতে। এবার সেদ্ধ হোক। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নে আছে কালো জিরে, রাঁধুনি আর মৌরি, গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এই আমার ফোড়ন। ডালটাও প্রায় সেদ্ধ হয়ে এসছে, দেখুন একদম গলে গেছে ডাল আর মিলেমিশে গেছে একদম সবজির সঙ্গে। এবারে কড়াইতে সর্ষের তেল অবশ্যই দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিলাম, দুটো তেজপাতাও দিয়ে দিলাম, আর ওই মশলাটা গোটা জিরে, মৌরি, রাঁধুনি, কালো জিরে, এই আমার মশলা। মশলাটা ভাজা হোক, সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে আসুক।
মশলাটা ভাজাই প্রায় হয়ে গেল। আর কি সুন্দর একটা রং হয়েছে, জিরে টিরেগুলো সব ভাজা হয়ে গেছে। এবারে আমি সেদ্ধ করা ডালটা কিন্তু ঢেলে দিলাম, সাঁতরে দিলাম ডালটা। অদ্ভুত খেতে হয়, রুটির সঙ্গেও চলে আর ভাতের সঙ্গেও হয়ে যায়। এইরকম একটা সুন্দর ডাল হলে এক বাটি মানে সবজি সহযোগে ডাল হয়ে গেল। নুন মিষ্টিটা একটু চেক করে নেব। এবারে অতি অবশ্যই মিষ্টি একটুখানি চিনি দিলাম, এবং এটা যে যার স্বাদ মতো কতটা খাবেন সেইভাবেই মিষ্টতাটা আপনারা যাচাই করে দেখবেন। আর কি সুন্দর আজকে অনেকদিন পরে একটু রোদ উঠেছে, মেঘ হচ্ছে, রোদ হচ্ছে, এই অবস্থা। বৃষ্টি যেন থামতেও চায় না। দুর্গাপুজো আসন্ন। আমার কিন্তু সবজি ডাল একদম কমপ্লিট। এবারে আমার ভেজে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। খুব সুন্দর একটা গন্ধ হয়। সবাইকে জানাই আমার ভালোবাসা, শুভকামনা, শুভেচ্ছা। সবাই ভালো থাকুন। অবশ্যই গাওয়া ঘি। সবাই সামনে দুর্গাপুজো আসন্ন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ভালোবাসা, শুভেচ্ছা আর নমস্কার জানিয়ে আজকে আমার রেসিপি সবজি দিয়ে মুগের ডাল শেষ করলাম। তাহলে সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আজ এই পর্যন্ত, আজ আসি, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। তাহলে সবাই ভালো থাকুন, নমস্কার।